ইডেন গার্ডেন, এখানে আপনার ক্যাফে প্লাস খুব সুন্দর একটা গার্ডেনের মতো আছে। এটাই আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ডোরটা ওপেন হয়ে গেলেই আমরা এখন দেখতে পারবো। ওয়াও, খুব সুন্দর অনেক কিছু এখানে। আবার কিছু সেলের জন্য জিনিস বিক্রি হয়। সুন্দর এখানে। এখানে আপনাকে টিকিট পে করে এখানে তারপরে ওখান থেকে হয়তো আপনি চলে যাবেন। কাটতে হবে admission charge adult twelve, senior citizen eight. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rumi's world in motion থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি এসেছি অকল্যান্ডের একটি ক্যাফেতে। এই এখানে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে, আমি আপনাদেরকে সেটা ঘুরে দেখাবো। আসুন আমার সাথে। এখানে ম্যাপ দেওয়া আছে, ওই ম্যাপে করে আমরা ঘুরবো। এখানে খুব সুন্দর। ওয়াও, দেখো কালার, খুব সুন্দর একটা পার্পল কালার, নাইস, বিউটিফুল, খুব সুন্দর। চলুন আমরা আরো ভিতরে যাই। উপরে পাহাড়, নিচে খুব সুন্দর এখানে। এবং আমার সাথেও আরো কিছু আমার ফ্রেন্ডরা এসেছে, তাদের সাথে আমি একটু কফি খাবো, গল্প করব, একটু আড্ডা মারবো, আর এই জায়গাটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে টয়লেট। ও রাজনীতি ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাবি?
মেরি ভাবি, হ্যাঁ ভালো আসেন।
কেমন আছো তুমি?
হ্যাঁ এই তো ভালো আছে ভাবি। মিতুল ভাবি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
চলেন আমরা একটু আজকে একটু ঘুরে দেখাবো, এক্সপ্লোর করব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে কি সুন্দর বসার জায়গা। ধরেন তো একটুখানি। হ্যাঁ। বসে এখানে বসে কি সুন্দর একটু রেস্ট না, সুন্দর সবকিছু খুব সুন্দর দেখা যাচ্ছে।
পাখির সুন্দর ডাক, হ্যাঁ খুব সুন্দর পাখি ডাকছে।
হ্যাঁ আসলে খুব সুন্দর একটা পাখির ডাক এখানে।
হ্যাঁ,
কি অদ্ভুত, খুবই সুন্দর জায়গাটা, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
হুম, ওইটাই আসলে।
হ্যাঁ সুন্দর বড় বড় গাছ, আবার এই যে হাঁটার ছোট চিকন হাঁটার রাস্তা, আমি একটু হেঁটে আসি এখান দিয়ে। ওয়াও, কি সুন্দর হাঁটার রাস্তা একদম।
ওইখান দিয়েও একটা হাঁটার রাস্তা, খুব ভালো লাগছে এখান দিয়ে। এখান দিয়ে একটু হাঁটার রাস্তা, বসে গল্প করার জন্য, আড্ডা মারার জন্য বিউটিফুল প্লেস। মনে হচ্ছে হাঁটতে হাঁটতে হারিয়ে যাব, কারণ অনেক দিকে অনেক রকম রাস্তা আছে। খুব সুন্দর। ও, দেখুন কি বড় বড় গাছ এখান দিয়ে দেখা যাচ্ছে। ওইখান দিয়ে একটু রাস্তা আছে, সুন্দর। আবার এখানেও একটা ঝর্ণার মতো দেখা যাচ্ছে ওখানে। এখানে দেওয়া আছে নাম, কোথায় কোথায় যাবেন। পানির আওয়াজ কি সুন্দর। ও কি নাইস এই জায়গাটা। ওই যে মাছ, মাছ আছে এখানে দেখা যাচ্ছে, মাঝখানে কচু গাছের মতো বিউটিফুল লাগছে। খুব সুন্দর বিশাল গাছ, নিরিবিলি একদম। এখানে একটা ক্যাফে ক্যাফে আছে সুন্দর। আমরা এখন একটু ক্যাফেতে যাব, ওখানে একটু কফি খাবো, তারপর আপনাদেরকে ঘুরে আরো সুন্দর পুরো জায়গাটি দেখাবো। হুম, এখানে সুন্দর ক্যাফে, বসার জায়গা। আমরা অর্ডার করে এখন গিয়ে টেবিলে বসবো। মানে অনেক সুন্দর সুন্দর এখানে টেবিল দেওয়া, খুব সুন্দর সিনটা। কোথায় বসবো বুঝতে পারছি না, এখানেই বসি। আসেন আমরা এখানে বসি। বিউটিফুল একটা ভিউ, বিউটিফুল। ওয়াও, আমাদের সব খাবার চলে এসেছে। কফি, কিন্তু স্যান্ডউইচ না, sandwich, blueberry muffin, brownie সব।
Thank you. Coffee কোনটা? হ্যাঁ, সবাই।
Thank you. আমরা আরো সামনের দিকে যাব, আসেন। অনেক সুন্দর হাঁটার রাস্তা আছে এখানে।
কি সুন্দর উঠছে দেখছেন?
হুম, কি সুন্দর না, দেখুন ফুলটা কত সুন্দর কালার, আর কি সুন্দর ফুটে আছে।
কলা গাছের মতো কি সুন্দর। এভাবে এটা কি গাছ? কলা গাছের মতো কি সুন্দর, বিশাল, নিরিবিলি একদম। নাম লেখা আছে ডেভিড উইলিয়াম মেথো, আমি জানি না সেটা কিসের নাম। এখানে এখানে কি সুন্দর বসার জায়গা। এই রূপু, আমি একটু ওখানে গিয়ে একটু বসি, ধরে থাকো, আমি ওখানে গিয়ে একটু বসবো। দাঁড়াও, আরে ঠিক না রে ভাই, দাঁড়াও।
জাস্ট ধরে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, ওখানে তো একটা ছবিতে ফটো নয়, ফটো
একটা শাহি শাহি একটা চেয়ার।
নিউজিল্যান্ডে সাপ নাই, এটা না ভাবি।
হ্যাঁ, আমাদের এখানে নিউজিল্যান্ড অকল্যান্ডে সাপ নাই, এজন্য খুব আরাম করেই ঘোরা যায়। চেয়ারে বসার অনেক জায়গা, বসে থাকতে থাকতে আপনি খালি ঘুরবেন। চলেন যাই। ও ওয়াও, কি সুন্দর, হ্যাঁ সাদা ফুল। প্রকৃতি দেখতে দেখতে হাঁটা। আমরা কফি খেয়ে একেবারে সবাই একদম স্ট্রং এখন, এনাফ এনার্জি টু গো। হাঁটার জন্য এখন আমাদের অনেক এনার্জি, হাঁটবো। এটা আপনাদেরকে পুরা এখানে এই জায়গাটা আপনাদের দেখাবো। এটা এত সুন্দর, এটা একটা ক্যাফে, কিন্তু প্লাস প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য এখানে অনেক কিছু দেওয়া আছে, অনেক কিছু। দেখুন, এখান দিয়ে একটা সিঁড়ি চলে গেছে পুরো একদম, এখান দিয়ে একটা রাস্তা, এখানে বসার জায়গা, এখানে দেওয়া আছে কোথায় কি, এবং পিছন দিয়ে একটাও রাস্তা আছে। কি বড় বড় গাছ, নিরিবিলি, কোনো শব্দ নাই, খুবই অদ্ভুত লাগছে দেখতে, খুব সুন্দর, খুবই সুন্দর। পাহাড় আছে, আমরা একটু পরে পাহাড়ে উঠবো। চলেন যাই, চলেন আমরা একটু পাহাড়ের দিকে যাই। উঠতে উঠতে হবে, উঠে যাবো। হ্যাঁ, কেস করে নেবে, চলবে, ভালো তো, হ্যাঁ, প্লেন আছে তো। হুম, একটু ভালো জুতা কেস করে থাকতে হবে আসলে। হঠাৎ আমাদের ব্যস্ত জীবন থেকে এত নিরিবিলি একটা জায়গাতে খুবই ভালো লাগছে। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি উপরে।
মেরি ভাবি, হাজতি ভাবি, আমরা হাঁটতে হাঁটতে আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। আর সাথে আছে কিছু সঙ্গী, বেশ ভালো লাগছে ঘুরতে। হুম, কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন রাস্তাটা। এই যে আমরা এদিক দিয়ে হেঁটে আসলাম, ওদিখানেও পিছনেও হাঁটার জায়গা আছে, কিন্তু অনেক হাঁটা আসলে, কিন্তু হাঁটতে ভালো লাগছে, এত প্রাকৃতিক সৌন্দর্য এখানে, একদম সবুজ আর সবুজ, চারিদিকে খালি সবুজ।
আকাশের সাথে একদম ম্যাচ লেগে গেছে
হ্যাঁ, এখানে এদিকে কি উপরে উঠে যাবে না ওদিক দিয়েও?
মনে হয়। আর ওই যে ওই দিক থেকে মানুষ দেখছে ট্রেকিং করতে গেছে।
হ্যাঁ,
এখন আমাদের যাওয়া ঠিক হবে কিনা?
ও
না, যাওয়ার দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ, স্লিপারি লেখা আছে। ওয়েট ওয়েট, এখান থেকেও হাঁটার কিছু রাস্তা আছে, ওখান দিয়ে দূরে আরো পাহাড়ি উঁচা। এই ওদিকে যাই, আসেন না, আসেন। হ্যাঁ হ্যাঁ আসেন, আমরা একটু ওদিকে যাই ভাবি। হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাওয়া, সামনে পিছনে দৃশ্যের অনেক দৃশ্য, খুবই ভালো লাগছে হাঁটতে। অতটা কষ্ট না, একটু পাহাড়ি, কিন্তু অবশ্যই এতটা কষ্টের না। অনেক বড়, আমরা অনেক উপরে দেখা যাচ্ছে, অনেক উপরে এখন আমরা। পাখির ডাক শোনা যাচ্ছে, নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে বেশি বেশি, একদম পা চলে যায়, নামা কষ্টের অনেক।
ওদের বলাই আছে যে বেশি একটু খুব নামার সময় বেশি
কিভাবে সম্ভব? আমি আবার বাইরে আরেকটা কাজ,
ভাবি, আপনারা দুইজন
সাবধানতা অবলম্বন করতে হবে। এত সুন্দর একটা ইয়ে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, বিউটিফুল।
অনেক সুন্দর নিউজিল্যান্ড। আসলে জায়গাটা ঘুরা, যেখানে যাও ওখানেই ভালো লাগবে।
কি গল্প করলেন আপনারা?
এই যে নিউজিল্যান্ডে, হ্যাঁ ভাবি, আমার রাজনীতি ভাবি আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে।
এই যে আমরা এত মুগ্ধ, তাহলে ভাবি এত মুগ্ধ। হ্যাঁ, আসলে এতদিন ধরে আছে না ভাবি, আমরা জানি না, না এই জায়গাটা এত সুন্দর, খুবই ভালো লাগতেছে, খুবই।
হুম, জানি না সেটাই। হ্যাঁ,
আজকে আমাদের দিনটা জন্য রাজনীতি ভাবিকে একটা thank you ভাবি, রাজনীতি ভাবি thank you.
special thank you, thank you ভাবি।
Welcome.
এই যে ভাবি, চলেন যাই এবার নিচে। এবার আমাদের খুব স্লোলি নামতে হবে, কারণ একটু এটা একটু খাড়া হিলি টাইপের।
হ্যাঁ, হিল টাইপের।
ভাই আপনি কিছু বলেন না একটু।
এবার আমরা ডাউনে যাচ্ছি।
হ্যাঁ হুম
উপরের ভিউটা একরকম সুন্দর,
হুম,
হ্যাঁ,
আবার নিচ থেকে উপরের জায়গাটা একরকম সুন্দর।
আর হুম,
আর একটু সুন্দর না?
আসলে হুম,
হ্যাঁ ঠিকই আসলে, মানে এখানে সৌন্দর্যটা না একদম মানে আপনার শেষ নাই।
সৌন্দর্যের শেষ নেই,
আর আপনার এমন না যে এটা ভাল লাগতেছে না ওইটা, মানে আপনার একটা একটা ভালো লাগবে, এত ওদের কারুকার্য করা, তাই না সব কিছুতে।
হ্যাঁ, অন্যরকম
মানে ছবির মতো সুন্দর।
হ্যাঁ ছবির মধ্যে সুন্দর। দেখেন আমরা কিন্তু অনেক উপরে, নিচে চেয়ারটা।
হ্যাঁ,
এমনিতেও মেনটেন করে, প্রাইভেট ছাড়াও মেনটেন করে আসলে।
প্রাইভেট ছাড়াও আপনি নিউজিল্যান্ডে যেখানেই যান
হ্যাঁ
হুম,
মানে সুন্দর, আগোছানো কিছু নাই।
হ্যাঁ,
আল্লাহ মনে হয় নিজে হাত দিয়ে
নিজের হাতে, হ্যাঁ একদম নিউজিল্যান্ড আছে, পুরো নিউজিল্যান্ডটাকে
কোথায় দেখেন না ভাবি, উপর দিকে তাকায় দেখেন গাছের
হ্যাঁ,
কি
ইয়েটা
আল্লাহ সুবহান আল্লাহ।
বিউটিফুল না? এটা আসলে ক্যামেরায় আসবে না, এই সৌন্দর্যগুলো ক্যামেরা ক্যামেরায় আনা সম্ভব না, এগুলো চোখে দেখা।
দিয়ে না দেখে আসলে
এই যে পাখির যে আওয়াজটা এত অদ্ভুত না, নিরিবিলি পাখির আওয়াজ।
ভাবি এদিক থেকে আমরা নেমে যাই।
হ্যাঁ ও <laughs> একটু ঘন্টা দিয়ে যাই। সব জায়গায় নাম লেখা আছে, মানে এটা কিসের গাছ, তাই না?
হুম, না ভাবি, ওই যে এখানে সবাই এগুলা ডোনেট করা গাছ, হ্যাঁ, সবার নাম ইয়ে করা।
হুম, কিসের? হ্যাঁ আচ্ছা, এগুলো ডোনেট করা না, তাদের নাম লেখা যাতে ডোনেশন করেছে। হুম, দেখুন নিচে একদম, এটা কিন্তু অনেক নিচে,
দেখুন এদিকে ফুল আসতেছে,
হুম,
ওই জায়গাগুলো কিন্তু অনেক নিচে, আমরা কিন্তু
হ্যাঁ ফুল আসতেছে।
আমি আসছিলাম ভাবি সেপ্টেম্বর মাসে, আমার মনে হচ্ছে আমাদের জান্নাতি বাগানে আসছি, এত ফুল।
অনেক উপরে এখন, অনেক উপরে। <laughs>
সুবহানাল্লাহ।
এই যেগুলো সব অর্কিড ফুল।
বিশাল জায়গা, বিশাল।
হুম,
এই যে পাহাড়ের মধ্যে দেখুন কি সুন্দর গাছ।
এই
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই, গাছ, ফুল, পাহাড় সবকিছুর সাথে আপনার থাকার সিট আছে। হ্যাঁ, চলুন আমরা মুক্ত, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, টিপটপ সবকিছু হাতে দেওয়া, এত সুন্দর করে ওরা।
The colours of the, um, you know, leaves and the, um, I think the sun at this level too, it's
আলোটা কিন্তু
Yeah,
highlighting the trees too. Just,
very pretty. Yeah
yeah.
এদিকে বন্ধ, কি কারণে জানি ইয়ে।
yeah yeah. ও এসে অনেক ঘুরে এখানে কত সুন্দর করে বর্ণনা দিল।
When it first started, it was just having a few trees and a few pathways, but this is magic. This is beautiful.
Yeah, this beautiful actually. Yeah.
Yeah.
<laughs> Thank you so much. Yeah.
Yeah, yeah, it's great.
Yeah.
Thank you.
Yeah. এই চেয়ারটাতে বসতাম।
সুন্দর একটা হাঁটার রাস্তার সাথে শেষ হলো আমার আজকের ভিডিও। খুব শিগগিরই আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।